আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? কষা মাংসের ঝোলে আজকের ভুনা খিচুড়ির যে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এটা একদম সহজ কিন্তু অস্থির স্বাদের। হাতের কাছে থাকা মশলা দিয়েই অত্যন্ত সুস্বাদু এই খিচুড়ি তৈরি করতে পারবেন। অতিথি আপ্যায়নে, ঈদ আয়োজনে, বিশেষ করে ঈদ পরবর্তী আয়োজনে, গেট টুগেদারে, এখন তো বৃষ্টির মৌসুম, বৃষ্টির সময় খিচুড়ির স্বাদটাই সবচেয়ে বেশি জমে যায় সবার কাছে। আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো ডেসক্রিপশন বক্সে তো সমস্ত উপকরণ বরাবর বরাবরের মতো দেয়াই থাকবে। তো সবার প্রথমে আমি এখানে এক কেজি গরুর মাংস নিয়েছি। আমি হাড় ছাড়া মাংস নিয়েছি, আপনারা চাইলে হাড় সহও নিতে পারেন। আর মাংসের সাইজটা হালকা বড় রাখবেন। তো এখানে আমি জায়ফল গুঁড়া হাফ চা চামচ, জয়ত্রী গুঁড়া চার ভাগের এক চা চামচ, আদা বাটা দুই টেবিল চামচ, রসুন বাটা দুই টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ, জিরার গুঁড়া এক টেবিল চামচ, ধনে গুঁড়া এক টেবিল চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর গরম মশলা গুঁড়া দিচ্ছি দুই চা চামচ। বাবুর্চির তৈরি গরম মশলা লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। যে কোনো মাংস রান্নার স্বাদ বহুগুণে বেড়ে যাবে। লবণ দিয়ে দিচ্ছি চার ভাগের তিন টেবিল চামচ, এটা পনেরো মিলির টেবিল চামচের, অবশ্যই আপনারা মেজারমেন্ট সেট ফলো করবেন। সরিষার তেল দিয়ে দিয়েছি হাফ কাপ। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি এবং কভার করে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। এই ফাঁকে চাল ডালটা আমরা রেডি করে নিচ্ছি। এখানে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি হাফ কাপ, অল্প আঁচে টেলে নিচ্ছি, তাহলে মুগ ডালের যে একটা ব্যাড স্মেল আছে সেটাও চলে যাবে। দেখুন অল্প আঁচে ভাজবেন, প্রায় তিন চার মিনিট বা পাঁচ মিনিটের মতো লাগতে পারে। দেখুন সুন্দর গন্ধ আসছে, বাজে গন্ধটা চলে গেলেই হলো। এবং সুন্দর করে ভাজি করে আমি এটা একটা বাটিতে নিয়ে নিলাম, পানি দিয়ে দিলাম। এর মধ্যে আমি মসুরের ডাল দিয়ে দিচ্ছি, সেটাও মুগ ডালের সমান দিব হাফ কাপ। তো এই মসুরের ডালটাও দিয়ে রাখলাম। আর চিনি গুঁড়া পোলাওয়ের চাল ইউজ করছি, সেটা হচ্ছে মেজারমেন্ট কাপে দুই কাপ। এই তিন কাপ টোটাল চাল ডালে এগুলো আমি একসাথে ভালো করে ধুয়ে নিচ্ছি। কষলে কষলে দুই তিনবার পানি চেঞ্জ করে ধুয়ে নিলাম। এখন পরিষ্কার ডাল চাল পানিতে ভিজিয়ে রাখছি তিরিশ মিনিটের জন্য। তো এদিকে তিরিশ মিনিট হয়ে গিয়েছে মাংস মেরিনেশনে। এখন মাংসটা আমরা রান্না করতে চলে যাচ্ছি।
এখন হাঁড়িতে রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি তিন ভাগের এক কাপ। আর আস্ত মশলা দিচ্ছি, তেজপাতা দুইটা চিড়ে দিচ্ছি, দারচিনি চার টুকরা, এলাচ সাত আটটা আমি হালকা চিড়ে দিয়েছি, লবঙ্গ পাঁচটা আর গোলমরিচ দিয়েছি পাঁচটা। অল্প আছে একটু ভাজি করে নিলাম। আর হাফ কাপ পেঁয়াজ আমি এখন দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটাও আমি ভাজি করে নিচ্ছি, তবে এটা ভালো করে ভাজতে হবে, একদম বেরেস্তার মতো করে ভাজি করে নিতে হবে। দেখুন বেরেস্তার কালার চলে এসেছে, ভাজি হয়ে গিয়েছে। এই পর্যায়ে মেরিনেট করে রাখা সেই মাংসটা আমি সমস্ত মশলা মাখানো সব কিছু সহ দিয়ে দিলাম। তো এখন ভালো করে আমি তেলের সাথে নেড়ে নেড়ে কিছুক্ষণ ভুনে নিচ্ছি। প্রথমে মেরিনেশনের সময় আমরা হাফ কাপ সরিষার তেল দিয়েছিলাম, দুই তেল ব্যবহার করা হয়েছে, সুন্দর ফ্লেভার আসছে। এখন কভার করে একটা লবঙ্গও গুঁজে দিয়েছি, ভালো ভাপ পেলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। অল্প আঁচে মাংসটা আমি পুরোপুরি সিদ্ধ করে রান্না করে নিচ্ছি, তবে মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে লেগে না যায়, মাংস থেকেও কিন্তু পানি বের হবে। এখানে পাঁচটা বড় সাইজের আলু বড় বড় করে কেটে নিয়েছি। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আর লাল মরিচের গুঁড়া এক চা চামচ, লবণ এক চা চামচ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখন আমি এই আলুটা ভাজি করে নিব। আর এই আলুটা ভাজি করব পুরোপুরি সিদ্ধ করে, একদম ভাজি করে নিব। তেল দিয়ে দিলাম, তেলটা গরম করে তো আমি এখানে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা আমি তেলের সাথে একটু নেড়ে নেড়ে আগে ভাজি করে নিচ্ছি। এরপর আগুনের আঁচ কমিয়ে কভার করে দিচ্ছি, কিছুক্ষণ পরপর নেড়ে দিব। এভাবে করে পুরোপুরি ভাজি করে নিব সিদ্ধ করে। এদিকে মাংস রান্না হয়ে গিয়েছে, দেখুন মাংস পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। মাংস রান্না হতে সময় কতটা লাগবে এটা সম্পূর্ণটাই মাংসের কোয়ালিটির উপর নির্ভর করে। আরও ভালো ভাপ পায় এরকম হাঁড়িতে রান্না করলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। মাংসগুলো আমি তুলে নিচ্ছি। আর এই যে তেল মশলা ঝোল, এর মধ্যেই আমরা খিচুড়ি রান্না করব। এর মধ্যে আমি কিছু মশলা দিচ্ছি, আদা পেস্ট, রসুন পেস্ট, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সব কিছুই আমি হাফ চা চামচ করে নিয়েছি। এগুলো আমি এখন ওই তেল মশলার মধ্যে দিয়ে দিব। দিয়ে অল্প আঁচে ভাজতে হবে যাতে করে কোনো মশলাই পুড়ে না যায়, আর আগের যে মাংস রান্নার তেল মশলা আছে সেটাও যাতে না পুড়ে। অল্প আঁচে ভাজি করা হয়ে গেলে এখানে আমি চাল ডাল এগুলো তিরিশ মিনিট ভিজিয়ে তারপর পানি ঝরতে রেখে দিয়েছিলাম। এখন পানি ঝরানো এই চাল ডালটা একদম ঝরঝরে করে ভাজি করে নিচ্ছি, আর লবণও দিয়ে দিচ্ছি এই চাল ডালের আন্দাজে। তো লবণ দিয়ে আবার ভাজি করে নিচ্ছি। ঝরঝরে করে যদি ভাজি করা হয় চাল ডাল তাহলে খিচুড়িটাও ঝরঝরে হবে, অনেক সুন্দর হবে।
এদিকে আমি চুলায় পানি চড়িয়ে দিয়েছি একটা ছড়ানো হাঁড়িতে, যেটাতে আমি ট্রান্সফার করব সব কিছু। পানির পরিমাণ চাল ডালের ডাবল, মানে তিন কাপ ছিল চাল আর ডাল মিলে ছয় কাপ এখানে পানি। পানি বলক উঠলে এখানে আমি সব কিছু ঢেলে দিয়ে দিলাম। ছড়ানো হাঁড়িতে খিচুড়ি রান্না করলে অনেক বেশি সুন্দর হবে। প্রথমে আমি বলক তুলে নিলাম হাই আঁচে, এরপর কভার করে দিয়ে আগুনের আঁচটা কমিয়েছিলাম, লোয়ের চাইতে সামান্য বেশি আঁচে তিন চার মিনিট কুক করার পর আবার আমি উল্টে দিলাম। উপর নিচ করে দিলে সব দিক সুন্দরভাবে কুক হবে। আবার কভার করে দিয়েছি, আবার আমি একটু কুক করে নিব। তো কম আঁচে আবার কিছুক্ষণ কুক করে নিলাম এবং পানিটা প্রায় শুকিয়ে আসবে এবং চাল ডালটা সিদ্ধ হয়ে আসবে অনেকখানি, কিন্তু এটা টাইট থাকবে, তা না হলে আমরা যখন দমে দিব তখন দেখা যাবে নরম হয়ে যাবে। আপনারা দেখেই বুঝতে পারছেন চালের ভিতরে যা দানা থাকে এগুলো আর নেই। আবার উপর নিচ করে দিয়েছি আর হালকা একটু ভিজা ভাব আছে। এই অবস্থাতেই কিন্তু আমি সমস্ত কিছু দিয়ে দিব, দিয়ে দমে দিয়ে দিব। তার আগে উপর নিচ করে সুন্দর করে আমি চালগুলোকে, মানে এই চাল ডাল আমরা যে রান্না করলাম সেটা এভাবে করে সমান করে বিছিয়ে দিচ্ছি। সমান করে বিছিয়ে দিলে মাংসটাও আমি সমান করে বিছিয়ে দিব এবং সব দিক সুন্দরভাবে একটা টেস্টি ভাব চলে আসবে। এর উপরে মাংসটাও আমি সুন্দর করে বিছিয়ে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ভাজা আলু। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা চার ভাগের এক কাপ ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ প্রায় দশ বারোটার মতো। আমি মেরিনেশনের সময়ও সরিষার তেল ব্যবহার করেছিলাম আর এখন এক টেবিল চামচ সরিষার তেল আবার দিয়ে দিচ্ছি, তাহলে ঝাঁঝালো সুন্দর ফ্লেভার আসবে। একটা তাওয়া দিয়ে তাওয়ার উপরে আমি হাঁড়িটা বসিয়ে দিলাম। প্রায় পনেরো মিনিটের মতো আমি দমে রেখেছি। পনেরো মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একদম পারফেক্টলি রেডি এই খিচুড়ি, আর ফ্লেভার তো সেই রকম এসেছে, একদম সাদামাটা এই সহজ রান্নাটা। কিন্তু একটু যদি ভিন্নভাবে আমি যেভাবে মা কষা মাংসের ঝোলে রান্না করলাম, যেভাবে করলাম আপনারা করেন, দেখবেন অতিথি আপ্যায়নেও প্রশংসার বন্যায় ভাসবেন। ছুটির দিনে কিংবা বৃষ্টির দিনে যখনই তৈরি করবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। আমি একটু সার্ভ করেও দেখাচ্ছি, ফিডব্যাকটা অবশ্যই আমাকে জানাবেন। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।